আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি হলো লাইনেস জন্ম নিয়ন্ত্রণ পিল। যেসব নারীরা অলরেডি এই লাইনেস গ্রহণ করছেন তারাও এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য জানতে পারবেন বলে আমার বিশ্বাস। আর যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে এই লাইনেস নিতে চাচ্ছেন বা ডাক্তার আপনাকে এই পিল সাজেস্ট করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কাজে আসবে। ভিডিওটির মাধ্যমে আপনি সহজেই বুঝে নিতে পারবেন এই লাইনেস পিল আপনি খাওয়ার উপযোগী কিনা, আর খাওয়ার পরে কি কি লক্ষণ প্রকাশ পেলে আপনি এই লাইনেস পিল খাওয়া বন্ধ করে দিবেন, আর এই পিল খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এছাড়া কখন এই পিল খাওয়া যাবে এবং কখন খাওয়া যাবে না, কিভাবে পিলটি শুরু করবেন, আর এই পিল খেলে মাসিক কখন শুরু হয়, পিল খেতে ভুলে গেলে কি করণীয় ইত্যাদি বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এই লাইনেস পিল হচ্ছে একটি গর্ভনিরোধক পিল, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই এই লাইনেস পিলটি যাদের পিরিয়ড ইররেগুলার বা ঠিকভাবে হয় না, অনিয়মিত, তাদের ক্ষেত্রে কিন্তু এই লাইনেস পিল বা এই লাইনেস ট্যাবলেটটি কাজ করে থাকে। এই লাইনেস পিলের প্রতিটি ট্যাবলেটের ভিতরে দুইটি হরমোনের সংযুক্ত রয়েছে, মানে প্রতিটি ট্যাবলেটে দুটি ভিন্ন ধরনের হরমোন রয়েছে। এর একটির নাম হচ্ছে লাইনেসেট্রনল এবং অন্যটির নাম হচ্ছে ইথিনাইল এস্ট্রোডিয়ল। এই লাইনেস প্যাকেটে মোট 22টি ট্যাবলেট থাকে এবং প্রতিটি ট্যাবলেটে এই হরমোনগুলো একই মাত্রায় থাকে। লাইনেস পিলটি বাজারে নিয়ে এসেছে নুভিস্তা ফার্মা লিমিটেড। এই লাইনেস পিলটি গর্ভনিরোধক হিসেবে কার্যকরী এবং নির্ভরযোগ্য একটি পিল। এছাড়াও এটি পিরিয়ড নিয়মিতকরণের ক্ষেত্রে যাদের অনিয়মিত পিরিয়ড হয় বা অনিয়মিত মাসিক হয়, সেক্ষেত্রে এটি নিয়মিত করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো এইবার আসুন জানা যাক আপনার শরীরে কোন কোন অসুখ থাকলে আপনি এই লাইনেস পিল গ্রহণ করতে পারবেন না। প্রথমে যে ব্যাপারটির কথা বলবো সেটি হলো থ্রম্বোসিসজনিত কোনো সমস্যা থাকলে অথবা রক্ত সরবরাহ বিঘ্নিত হওয়ার রোগে বর্তমানে অথবা পূর্বে আক্রান্ত হয়ে থাকলে আপনি এই পিল খেতে পারবেন না। আপনার পায়ের রক্তনালীতে, ফুসফুসে, হৃৎপিণ্ডে অথবা দেহের অন্য কোথাও যদি রক্ত জমাট বেঁধে যাওয়া এই ধরনের মারাত্মক সমস্যা থাকে, তাহলেও আপনি এই লাইনেস পিল খেতে পারবেন না। এরপর আপনি যদি স্ট্রোকের কোনো রোগী হয়ে থাকেন অথবা অতীতে আপনার যদি কোনো স্ট্রোকের হিস্ট্রি থাকে, তাহলেও আপনি খেতে পারবেন না। হঠাৎ করে যদি আপনি ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলেও এই লাইনেস পিল আপনি খেতে পারবেন না। এছাড়া আপনি যদি জন্ডিস বা আপনার স্তন ও যৌনাঙ্গে ক্যান্সার থাকে তাহলেও আপনি এই পিল খেতে পারবেন না। এছাড়া অজানা কোনো কারণে আপনার মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হলে অথবা আপনি যদি মনে করেন আপনি গর্ভধারণ করেছেন বা প্রকৃতই গর্ভধারণ করেছেন, সেক্ষেত্রেও এই লাইনেস পিল খাওয়া যাবে না। এবার আসুন এই লাইনেস পিল কিভাবে খেতে হবে। লাইনেসের প্যাকেটে মোট 22টি পিল থাকে। প্যাকেটের প্রতিটি ট্যাবলেটের সাথে বারের নাম উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বার অনুযায়ী একটি ট্যাবলেট ঠিক একই সময় প্রতিদিন আপনাকে খেতে হবে। তীর চিহ্নিত ধারা অনুসরণ করে যতদিন না পুরোপুরি পাতার 22টি ট্যাবলেট খাওয়া শেষ হয়ে যায় ততদিন খাওয়া চালিয়ে যেতে হবে। 22টি ট্যাবলেট খাওয়া শেষ হলে পরের 6 দিন আর কোনো ট্যাবলেট খেতে হবে না। এর মাঝখানের 6 দিন কোনো একদিন আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। সাধারণত 22টি ট্যাবলেট শেষ হবার প্রথম 2 থেকে 3 দিনের মধ্যেই মাসিক শুরু হয়ে যায়। ঠিক 6 দিন গ্যাপ দিয়ে আবার আপনারা লাইনেসের নতুন প্যাকেট শুরু করতে হবে। যদি মাসিক চলতেও থাকে এরপরেও আপনারা 6 দিন পরে নতুন প্যাকেটের পাতা শুরু করতে হবে। মানে হচ্ছে মাসিক ভালো হলেও আর না ভালো হলেও 22টি ট্যাবলেট খাওয়ার 6 দিন পর আবার নতুন 22টি ট্যাবলেট খাওয়া শুরু করতে হবে। তো বন্ধুরা, আরেকটি বিষয়, যারা এই পিলটি নতুন শুরু করবেন তারা অবশ্যই মাসিক শুরুর প্রথম দিন থেকে এই পিলটি খাওয়া শুরু করবেন। এবার আসুন জানি কোনো কারণে এই লাইনেস পিল যদি খেতে ভুলে যান তাহলে কি করবেন। তাহলে পিল খাওয়া ভুলে যাওয়ার 12 ঘন্টার মধ্যে যখনই মনে পড়বে ঠিক তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে ফেলবেন। 12 ঘন্টার বেশি হয়ে গেলে এর কার্যক্ষমতা কিন্তু কমে যায়। তাই চেষ্টা করবেন এই লাইনেস পিল খেলে নিয়মিত নির্দিষ্ট সময় খেতে, যাতে কোনোভাবে ভুল না হয়। এবার আসুন জানা যাক প্রথম প্রথম পিল খাওয়া শুরু করলে কি কি ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। ফার্স্ট টাইম লাইনেস পিল খেলে কিছুটা অস্বস্তিকর লক্ষণ দেখা দিতে পারে, যা অতটা মারাত্মক নয়। প্রথম কয়েক মাস হতে পারে এই অস্বস্তিকর লক্ষণগুলি এবং সেটি এমনি এমনিও ঠিক হয়ে যেতে পারে। যেমন স্তনে ব্যথা, এছাড়া স্তন থেকে দুধ বের হতে পারে। এছাড়াও অনেকের হালকা হালকা মাথা ব্যথা দেখা দিতে পারে। আবার অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি হওয়া অথবা মাসিকের রাস্তা দিয়ে সাদা স্রাবও নির্গত হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, দেহের ওজনেও কিন্তু তারতম্য হতে পারে।
যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো খুব একটা অস্বাভাবিক লক্ষণ নয়। এরকম লক্ষণ দেখা দিলে কিছুদিন পর এমনি এমনি ঠিক হয়ে যায়। তবে আসুন জানি কোন কোন লক্ষণ দেখা দিলে পিল খাওয়ার সাথে সাথে বন্ধ করে দিবেন। যদি লাইনেস পিল খেলে মারাত্মক আকারের কাশি দেখা দেয় অথবা বুকে তীব্র ব্যথা হয় এবং ব্যথাটি বাম হাতে ছড়িয়ে পড়ে, তাহলে অতি সত্বর পিল খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অথবা কারো কারো যদি শ্বাসকষ্ট, মাথা ব্যথা, চোখের ঝাপসা দেখা, কথা বলতে অসুবিধা হয়, সেক্ষেত্রেও এই পিল খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আবার পিল খাওয়ার পরে কানে শুনতে অসুবিধা হয়, স্বাদ, গন্ধ, অনুভূতির পরিবর্তন হয় বা মাথা ঘুরে পড়ে যাওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া এ ধরনের লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু পিল খাওয়া বন্ধ রাখতে হবে। আবার যদি কোনো পেশি দুর্বলতা, পেটে তীব্র ব্যথা অথবা পায়ে ব্যথা বা পা ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, এগুলো কিন্তু মারাত্মক লক্ষণ। সেক্ষেত্রে পিল খাওয়া বন্ধ রেখে অতি সত্বর একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আমি যে লক্ষণগুলো বা সমস্যাগুলো বললাম, এই লাইনেস প্যাকেটের লিফলেটের মধ্যে কথাগুলো বিস্তারিতভাবে দেওয়া আছে, চাইলে আপনি এগুলো সুন্দরভাবে পরে নিতে পারেন। লাইনেস পিল সবসময় শুধুমাত্র jonmobirotikoron pill হিসেবে কাজ করে না, অনেক সময় এটা বিভিন্ন ধরনের চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার হয়ে থাকে, যেমন মাসিক নিয়মিত করার ক্ষেত্রেও, কোনো কারণে মাসিকের ডেট পরিবর্তন করার প্রয়োজনে, এছাড়াও অবিবাহিত মেয়েদের মাসিক নিয়মিত করার ক্ষেত্রেও একজন ডাক্তার এই লাইনেস পিল কিন্তু রোগীকে প্রেসক্রিপশন করতে পারে। এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে নুভিস্তা ফার্মা লিমিটেড। এটি নুভিস্তা কোম্পানির একটি প্রোডাক্ট এবং এর মূল্য হচ্ছে 143 টাকা। আপনারা 143 টাকায় যে কোনো ফার্মেসির দোকানে আপনারা এই প্রোডাক্টটি পাবেন। তো এই ছিল লাইনেস সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।